তুই এখানে কি করছিস? কি করছিস এখানে? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel Tithi lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকে আমি শেয়ার করব একটা গ্রামের মেয়ে সারাদিন কীভাবে কাজকর্ম করে বা সারাদিন কীভাবে কাজকর্ম করে সময় কাটায়, তো সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। এই কয়দিন আমার ব্লগ না দেওয়ার কারণ হচ্ছে আমার একটা জ্যাঠা মারা গেছে, তো আমাদের অসুখ চলছে, এই জন্য মানে ব্লগ দেইনি। তো আজকে হচ্ছে এগারো দিন আমাদের অসুখ আজকে চলে যাবে, মানে আজকে হচ্ছে শ্রাদ্ধ, এই জন্য আজকে সমস্ত কিছু ধোয়াধুয়ি করছি। তো আমার জেঠুর বাড়িটা আমাদের থেকে অনেকটাই দূরে, আমি এখন শ্রাদ্ধতে যাবো কি যাবো না সেটা আমি জানি না, আর গেলেও আমি সেই ব্লগ আমি শেয়ার করব না, কারণ আমি সেটা করতে পারবো না। তো দেখো এই দুদিন হলো বাবা মা, তারপরে বিছানার কম্বল, বেড কাভার, বালিশের কাভার সব কিছু ধুয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে আমার জামাগুলো আমি ধুয়ে দিচ্ছি, এখন ওগুলো সব ভিজিয়ে রাখলাম, একটু পরে ধুয়ে দেবো। তো এখন আমি ব্রাশটা করে নিচ্ছি, তারপরে ঘরে চলে এসেছি। এসে বিছানাটা, আমার বিছানাটা যেখানে আমি ঘুমাই আর কি, এটা আমার একান্ত পার্সোনাল রুম। অনেক জানি রুম, রুমটার অবস্থা খুব খারাপ, কারণ আমি এখানেই থাকি, একা থাকি, যেটুক পারি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ আমার হাতে সময় নেই, কারণ বাড়ির সমস্ত কাজ যেহেতু করতে হয় সেই জন্য এত সময় নেই আমার যে এই ঘরটাকে ভালো করে ডেকোরেশন করব। মানে যেটুক গুছিয়ে রাখলে না রাখলেই নয়, সেইটুকুই শুধু গুছিয়ে রাখি। তো এখন বিছানাটা তুলে নিচ্ছি। এই যে তোমরা খাটটা দেখতে পারছো, এই খাটটা অনেক আগের পুরনো খাট, প্রায় আজকে মনে করো তিরিশ থেকে চল্লিশ বছর আগের পুরনো খাট। এখনও খাটটা অনেক ভালো আছে। তো যাই হোক, বিছানা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে মুখে একটু ক্রিম লাগাতে চলে আসলাম। তো সারাদিন তো ক্রিম তো লাগাই না, একটু সকালবেলা করে লাগাই। তো তারপরে চুলটাকে ভালো করে আঁচড়িয়ে একদম খোপা করে নেব, তারপরে বাদ বাকি কাজগুলো করব। আজকে প্রায় অনেক দিনই হয়ে গেল যে আমার প্রচুর পরিমাণে চুল ওঠে, এত চুল ওঠে মনে হয় কদিন পরে আমি টাকলা হয়ে যাব। মানে মেঝে চুল, বিছানায় চুল, সারা বাড়ি শুধু চুল আর চুল। মানে অনেক চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই চুল পড়া বন্ধ করতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কী মাখলে চুল পড়া বন্ধ হয়। সকালবেলা যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন কেচে দিলাম। আর সেই কাচার ভিডিওটা করতে পারিনি, কারণ আমি কিছু ভিডিও তুলি আর কিছু ভিডিও তুলতে ভুলে যাই। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখন আমি সেই জামাগুলো মেলে দিচ্ছিলাম, আর আমার একটা পাশের বাড়ি পিসি এসেছিলো, তো তার সঙ্গে গল্প করছিলাম আর এই জামা কাপড়গুলো মেলছিলাম।
আর আমার জামা একদম ভিজে গেছে জামা কাপড় কাচতে। আমার মতো কে কে আছো যে একবার জামাটা পরে সেই জামাটা কেচে দেওয়া না অবধি পরতে পারো না? আমি একটা জামা যদি একবার পরি সেই জামাটাকে কেচে দেওয়া না অবধি আমি আর সেই জামাটাকে পরতে পারি না। জানি না সেটা কেন, মানে একটা জামাকে দুইবার ইউজ করতে পারি না। কাচবো তারপরে আবার আর এক মানে দুবার ইউজ করবো, কাচা আগে দুবার ইউজ করতে পারি না। আমি অনেকেই দেখেছি যারা একটা জামা দুইবার বা তিনবার ইউজ করে তারপরে সেই জামাটাকে কেচে দেয়, কিন্তু আমি সেই জিনিসটা একদম পারি না। একবার কাচবো একবার পরবো, আবার একবার কাচবো আবার একবার পরবো, এইভাবে। তো তারপরে মোবাইল খোঁচাতে চলে এসেছি, আর এসে আমি একটা আমার নিজের ভিডিও দেখলাম। তো ভিডিওটা একটু দেখলাম যে কপিরাইট এসেছে নাকি সেই জন্য। তো তারপরে কিছু কমেন্ট পড়ে নিলাম, কিছু বলতে কয়েকজন কমেন্ট করেছে সেই কমেন্টগুলো দেখছিলাম। একটু আগে এত রোদ উঠেছে এই জন্য জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, আর এখন জামা কাপড়গুলো ধোয়াও শেষ আর বৃষ্টি নামাও শেষ। তো সেই জামা কাপড়গুলোই বারান্দা দিয়ে ভালো করে মেলে দিচ্ছি। আর আমি সব জামা কেচে দিয়েছি, মানে একটাও পরার জন্য রাখিনি, এই জন্য সেই ভেজা নাইটিটা পরে আমাকে থাকতে হচ্ছে। আর একটু পরে আমার একটা নিমন্ত্রণ বাড়ি আছে, একটু পরে না সরি, রাত্রেবেলা আমার একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে যে আমি কি পরে যাব, সব জামা ভেজা, সুকেস থেকে বের করতে হবে, তারপরে আমার সেই জামা পরে যেতে হবে।
তো তোমরা দেখতে পেলে যে আমি জামা কাপড় ধুয়ে দিয়েছি, তার একটু পরে বৃষ্টি চলে এসেছে। তো তারপরে জামাগুলো বারান্দা দিয়ে মেলে দিলাম। আর এখন আমি স্নান করে নিয়েছি। তো এখন আমি একটু মুখের মধ্যে ক্রিম লাগাবো, কে খেতে যাব। তো সকালবেলা খেয়েছি মুড়ি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
দেখো আমাদের বাড়ির বাছুরটা কিভাবে ঘাস খাচ্ছে। আসলে এর মায়ের না দুধই হয় না, এই দুধই খেতে পারে না। দেখো ওর পেটটা সবসময় পড়া থাকে, মানে পেটটা ভরেই না, এই জন্য ওকে এত ছোটো বয়সে ঘাস খেতে হচ্ছে।
দেখতে পাচ্ছ আমাদের বাছুর ঘাস খাচ্ছে, ঘাস।
মানে দেখেও যেন কেমন লাগে, মানে ওর মায়ের একটুকু দুধ হয় না, ও খেতেই পারে না এই জন্য। তো এর নাম হচ্ছে বুধু, এ বুধবারে হয়েছে এই জন্য এর নাম বুধু।
তুই এখানে কি করছিস? কি করছিস এখানে? ঘুমাইলি? তো তোর নাম কি? বল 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 বল, তোর নাম কি বল?
এর আগের যে একটা ব্লগ ভিডিও আমি ছেড়েছিলাম সেই ব্লগটাতে ইনি ভয়েস দিয়েছিল, এখন তিনি নাম বলতেই লজ্জা পাচ্ছে। তো যাই হোক, আজকের আকাশটা অনেকটাই খারাপ, মানে মেঘলা মেঘলা ওয়েদার, সারাটা দিন একবারও রোদ ওঠেনি। আর আমার জামা কাপড়গুলো যে গতি কী হবে, সারা বাড়ি শুধু জামা কাপড়, দেখো বারান্দাটার কী অবস্থা। এখন বাজে চারটে দশ, আর এখন আমি একটু বাইরের বাইরে বের হলাম, কারণ সারাদিন আমি কী করি না করে আমি নিজেও বুঝি না, কারণ আমি একটুকু সময় পাই না যে বাইরেটা একটু বের হবো। তো এখন সে নিয়ে আমি সারাদিন পর বাইরে বের হলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন।
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো সবাই।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক।